আপনারা দেখছেন Idea TV twenty four, সময়ের সাথে ইসলামের পথে।
দু হাজার পাঁচ থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত পরপর দুই মেয়াদে ইরানের প্রেসিডেন্ট ছিলেন জনপ্রিয় নেতা মাহমুদ আহমাদিনেজাদ। সৎ, সাহসী, পরিশ্রমী ও দূরদর্শী এই নেতা ইরান জুড়ে সমাদৃত। ইরানে আগামী আটাশ জুন প্রেসিডেন্ট নির্বাচনের মনোনয়ন পাননি আহমাদিনেজাদ। দু হাজার সতেরো ও দু হাজার একুশ সালের প্রেসিডেন্ট নির্বাচনেও তিনি প্রার্থিতার আবেদন করেও অংশ নেওয়ার সুযোগ পাননি। কিন্তু কেন এবারও তাকে একই ভাগ্য বরণ করতে হলো? গত দুই জুন প্রার্থী হিসাবে নিবন্ধনের কথা জানান আহমাদিনেজাদ। তবে বিশ্লেষকরা সে সময়ই ধারণা করেছিলেন গার্ডিয়ান কাউন্সিল খুব সম্ভবত তাকে নির্বাচনে অংশ নিতে দেবে না। ইরানে নির্বাচন আয়োজনের দায়িত্বে আছে গার্ডিয়ান কাউন্সিল। মূলত গার্ডিয়ান কাউন্সিলের অনুমতি না পাওয়াতেই এবারের প্রেসিডেন্ট নির্বাচনে লড়তে পারছেন না তিনি। ইরানের রেভলিউশনারি গার্ডস সেনাদলের সাবেক সদস্য আহমেদিনেজাদ প্রথম দু হাজার পাঁচ সালে প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন। দু হাজার তেরো সালে মেয়াদ পূর্তির পর তিনি পদ ছেড়ে দেন। ইরানের সব ধরনের গুরুত্বপূর্ণ বিষয়ে খামেনির একচ্ছত্র আধিপত্য নিয়ে প্রশ্ন তোলেন আহমেদিনেজাদ। এরপর থেকেই খামেনির সঙ্গে তার সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়। দু হাজার নয় সালে দ্বিতীয় মেয়াদে নির্বাচনে দাঁড়ানোর পর তাকে সমর্থন জানিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। সে সময় আহমেদিনেজাদের বিরুদ্ধে গণবিদ্রোহ দানা বেঁধে ওঠে। এরপর দু হাজার সতেরো সালে তাকে নির্বাচনে অংশ নিতে দেয়নি গার্ডিয়ান কাউন্সিল। দু হাজার আঠারো সালে আহমেদিনেজাদ খামেনির সরাসরি সমালোচনা করেন, যা ইরানে খুবই বিরল। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর দেশটিতে প্রেসিডেন্ট পদে আগামী আটাশ জুন নির্বাচন হবে। সেখানে প্রেসিডেন্ট পদে লড়তে ছয় প্রার্থীকে চূড়ান্ত করা হয়েছে।